Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সকাল সকাল আমাদের চা খাওয়া কমপ্লিট সবাই, আর এখন আমরা ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্ট হচ্ছে একদম সিম্পল পিকনিকের মতন, পাউরুটি, কলা আর ল্যাংচা, একদম পিকনিকে যেরকম হয় শর্টকাট করে নিয়েছে। আর এখন জিয়া স্নান করবে, আর বৌদির এদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা এখন খাচ্ছে, আর তুর্য স্নান টান করে এখন খেলছে, আর মাসি খেয়ে ঠেয়ে রান্না বসিয়ে দিয়েছে।
ডিম সিদ্ধটা ভুলে গেছি, ডিম সিদ্ধটা।
ও তার সাথে আছে ডিম সেদ্ধ, এই যে তার সাথে ডিম সেদ্ধ। আর মাসি এখন রান্না করছে, এই যে
ভালো আছো?
মাসির খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না করছে। ফার্স্ট করছিলাম যখন সেই তোমাদের সাথে দেখা হয়েছিল, আর কিন্তু ভিডিও করা হয়নি। তারপর আমরা সবাই আসলে গল্প টল্প করছি, সবাই আসলে কি হয় গল্প টল্প হয় তো, তো এই জন্য আর ভিডিও করাটা ঠিক মতন হয় না। তো তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তারপরে কিন্তু রান্না বান্নাও মা মাদের হয়ে গেছে। মানে আজকে রান্না করেছে হচ্ছে মাসি। মাসি বললো আমি রান্না করি চল, তুই তো সবসময় রোজ করে খাসি বাড়িতে। তো মাসি কিন্তু রান্না করেছে আজকে। আর কি কি রান্না করেছে তোমাদের দেখাতে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের কিন্তু স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছে দেখাই তোমাদের। আর রান্নাগুলো কিন্তু সব মাসি করে। ভাত, আর আছে পেঁয়াজকালি আলু ভাজা, এই যে ট্যাংরা মাছ, ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে বড়ি দিয়ে ট্যাংরা মাছ। এই যে বড় বড় যে ট্যাংরা মাছগুলো আছে না, বড় ট্যাংরা, পেটে ডিম থাকে, তো সেই ট্যাংরা মাছ মা আজকে সকালেই বাজারে গিয়ে নিয়ে এসেছিল। ওরা খুব ভালোবাসে আর আমরাও ভালোবাসি। মাসি বৌদি ওরা সবাই খুব ভালোবাসে। আর দাদাও কিন্তু এগুলো টিফিন নিয়ে অফিস চলে গেছে দাদা। এই যে দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। হাঁসের ডিম, হাঁসের ডিমের কারি, এই দেখো। আর এইদিকে মা হচ্ছে রাতের জন্য পায়েস করে রেখেছে, এটা রাতে খাবে, এটা আমার মা করেছে, একদম গুড় দিয়ে, নতুন গুড় দিয়ে আর কি পায়েস করেছে। এত ভালো হয় না মার পায়েসটা, পুরো দইয়ের মতন হয়। তো এটা রাতে খাবো আমরা। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না মেনু। তো ডাল ঠাল কেউ ভালোবাসে না বলে ডাল ঠাল করা হয়নি। তো এখন আমি আর বৌদি মিলে সবার খাবার বাড়বো। আমাদের ডিউটি হচ্ছে, বলেছে আমরা রান্না বান্না করে দিয়েছি, এবার খাবার বাড়ার দায়িত্ব তোদের, তোরা দুজন মিলে খাবার বাড়বি। আমি বলছি ঠিক আছে, আমরা দুজন মিলেই খাবার বাড়বো, তোমরা শুধু বসে থাকো, আমরা তোমাদের খেতে দেবো। তো এখন সবার খাবারই একসাথে বেড়ে নিয়ে চলে যাব, একসাথে বসেই সবাই খাবো। আমরা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে কিন্তু আবার রেডি হয়ে গেছি আমরা। আর রেডি হয়ে এখন shymnagar একটু পুজো দিতে যাব। একটুখানি রেস্ট নিয়েছিলাম, গল্প টল্প করছিলাম, তারপর আবার রেডি হয়ে গেছি।
বৌদিকে দেখা যাচ্ছে না।
এই যে এখানটা দাঁড়াও, সবাই রেডি হয়ে গেছি, এই যে এখন যাচ্ছি হচ্ছে শ্যামনগরের মেলায়, আর একটু পুজোও দেবো, তো তোমরা সাথে থাকো। আর দুটো বাচ্চা নেমে গেছে, আমার বাবার সাথে দুটো বাচ্চা সেজে গুজে নেমে গেছে। এখন মাসি হচ্ছে পান সাজাতে বসেছে, যে পান সেজে ঠেজে তারপরে হচ্ছে কৌটো করে নিয়ে তারপরে হচ্ছে যাবে। নিচ থেকে একটু ঘুরেও আসলো রেডি হয়ে। হ্যাঁ টাটা করে দাও তো মাম, আমরা যাচ্ছি। হ্যাঁ টাটা টাটা টাটা। আচ্ছা দাদানকে টাটা করে দাও, দাদানকে টাটা করে দাও।
টাটা বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার সাথে যত আদো আদো ভাব।
এই সাবধানে না।
এই দেখো একজন দিম্মার কোলে, একজন ঠাম্মির কোলে। হ্যাঁ ঘুরতে ভালোবাসে দুটো বাচ্চাই, আর দুটো বাচ্চা সব থেকেই ঘুরতে আমরা নিয়ে যাই আরো কারণ কারণ দুটো বাচ্চার একটা বাচ্চাও কিন্তু জ্বালায় না,
সাজিয়ে সুজিয়ে রেখে চলে আসছি।
ঘোরার পক্ষে খুবই ভালো। তুর্যকে সাজিয়ে সুজিয়ে আবার ঠিক হয়েছিল যে রেখে আসবো, মার এত কষ্ট লেগেছে, মা বলছে না, মা বলছে না ওকে নিয়েই আসবো, ওকে সাজিয়ে তুই রেখে যাবি তাহলে যাবোই না বলে। বাবা দুইজনে তো আদরে গদ গদ।
এই আমি রুমাল আনি।
এরকম উল্টো বসেছি, আমাদের দুজনেরই কিন্তু মাথা ঘোরায় উল্টো বসলে, কিন্তু কিছু করার নেই, উপায় নেই, সব প্র্যাকটিস করতে হবে, তাই জন্য উল্টোই বসেছি। কারণ ওরা বাচ্চা নিয়ে বসবে, আমরা তো আর বাচ্চা নিয়ে নেই, সেই জন্য আমাদের তো এইটুকুনি স্যাক্রিফাইস করতেই হবে। মেন আমাদের বাচ্চাগুলোকে ওরা দেখছে, তাই ওদের আগে ভালো সিট, চওড়া সিট, সোজাসুজি সিট সব দিতে হবে। আমরা টোটো করে ঘুষিপাড়ায় নামলাম এখন, এখানে কিছু একটা আছে দেখো লাইটিং ফাইটিং করেছে, তো এখান থেকে আমরা এখন অটো বা বাস যেটাই পাই তো চলে যাবো। ও আবার বাসে যেতে পারে না বলে অটো অটোতে যাওয়ারই চেষ্টা করছি, অটো পেলে অটোতেই যাবো। এখানে তোমাদের বললাম না কি জানি হচ্ছে কিছু অনুষ্ঠান, তো তারপরে দেখি পাশেই প্যান্ডেল রয়েছে সন্তোষীমা পুজোর। তো আমি কিন্তু এই প্রথম দেখলাম সন্তোষীমা পুজো এরকম প্যান্ডেল করে হচ্ছে, মানে এর এইভাবে হচ্ছে দুর্গাপুজোর মতন। তো অটোতে বসে গেছি এই যে, আর মা সামনের দিকে আছে। আমরা কিন্তু অটো থেকে নেমে গেছি আর এখন মেলার গলিতে ঢুকছি, আগে পুজো দেবো। এই চপের দোকানটা খুব বিখ্যাত, খুব ভিড় হয়, সব সময় ভিড় থাকে, বারো মাস বসে। তো এই যে পরপর ডালার দোকান, আমরাও কিন্তু পুজোই দেবো। এ মাম্মামকে দেখো ঢুকেই বেলুনের দিকে নজর, লাইটিং বেলুন। আর এই যে ইনি সমানে তুর্যকে নিয়ে আসছে, আমাকে নিতে দিচ্ছে না, দেখো না দায়িত্ব সহকারে নিয়ে আসছে, আমাকে নিতেই দিচ্ছে না।
আমরা কিন্তু মেলায় ঢুকে গেছি। তো এখানে তো পরপর বাসন দোকান, এই বাসনের দোকানগুলো কিন্তু বারো মাস থাকে, বারো মাস বসে। আর এটা মেলা উপলক্ষে না, তো এখানে জিনিসগুলো যেগুলো বারো মাস বসে না, খুব ভালো হয় এই জিনিসগুলো। মাসি এখন লোহার কড়াই দেখছে ভাজাভুজি করার জন্য ছোট, তো এইটা খুবই তো ভালো ভাজাভুজি করার জন্য ছোট কড়াইগুলো। তারপরে আমরা এখন যাব একটা কাপের দোকানে, মাসিরা কাপ কিনবে। আমি আগের বছর শ্যামনগরের মেলা থেকে অনেক কাপ কিনেছি, আমারও খুব কাপের নেশা আছে যে নানা রকম কাপে চা খাওয়া আমার খুব ভালো লাগে। তো তুর্য দেখো না কাঁদছে, তোমাদের সাথে কথা বলছি, এদিকে তুর্য কাঁদছে। তো ওই কাপ আমারও খুব ভালো লাগে। তো কাপের দোকানে মাসিরা কাপ কিনলো, আমি আর কিনিনি, মাও আর কেনেনি। আমি শুধু একটা ছোট্ট ট্রে কিনেছি। কী বলতো, আমি যখন একা চা খাই না, অত বড় ট্রে রেখে না অসুবিধা লাগে। তো ছোট্ট ট্রে হলে কি প্লেটের মতন কাজ করে, ওটা নিয়ে খাওয়া যায়। তো আমি একটা শুধু একটা ছোট্ট ট্রে কিনেছি, আর কোনো কাপ কিনিনি। এই যে আমরা কিন্তু এখন ডালা কিনলাম, এই যে এখান থেকে ডালা নেওয়া হয়ে গেছে আমার, এই যে তো এই যে এখান থেকে ডালা নিয়েছি। তো এবার মাসিরা ডালা নেবে, তারপরে পুজো দিতে যাবো আমরা। আমরা কিন্তু আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। আর এই যে বৌদি বৌদি আর আমি পুজো দিতে যাচ্ছি, কেন অনেকটাই লাইন পড়েছে। তো তুর্যকে আর ইয়ে জিয়াকে নিয়ে ওরা নাট মন্দিরে বসেছে, আমরা দুজন মিলে পুজো দিয়ে আসছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমার আর বর্ষা বৌদির পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার মা হচ্ছে তুর্যকে খাওয়ালো এখানে বসিয়ে। এবার মা আর মাসি মাসি জিয়াকে নিয়ে আর মা তুর্যকে নিয়ে এখন আবার দর্শন করাতে যাচ্ছে। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে দেখলেই, আমি আর বৌদি তো পুজো দিয়ে চলে এসেছি। এবার মা মাসিরা দুটো বাচ্চা নিয়ে গেছে দর্শন করতে। আর এদিকে আমি কিন্তু মূলোর মূলো দিয়েই পুজো দিয়েছি। শ্যামনগরে তো জানোই মূলো দিয়ে পুজো দিতে হয়, তো আমিও কিন্তু মূলো দিয়েই পুজো দিয়েছি। আর এত সুন্দরভাবে দর্শন করেছি না কি বলবো তোমাদের, খুব ভালোভাবে দর্শন করেছি, খুব সুন্দর পুজো দিয়েছি। আর আমি ওই যেরকম সরার মধ্যে, মাটির সরার মধ্যে নকুনদানা বাতাসা ওই দিয়ে পুজো দেয়, আমি সেটা দিইনি। ওখানে নলেন গুড়ের সন্দেশ ছিল, তো আমি ওই মিষ্টির প্যাকেটের মতো নলেন গুড়ের সন্দেশ দিয়ে মূলো দিয়ে পুজো দিয়েছি। তো এইভাবে আমি কিন্তু পুজো দিয়েছি, ওরকম সরা দিয়ে আমি দিইনি। তো খুব সুন্দর দর্শন করেছি, ভালোভাবে পুজো দিয়েছি। আমরা কিন্তু কালী মন্দিরে পুজো দিয়ে কালী মন্দির দর্শন করে তারপর রাধাকৃষ্ণ মন্দির আছে এখানে, রাধাকৃষ্ণ মন্দির দর্শন করলাম। তো এখানে কিন্তু খুব সুন্দর সাজানো মন্দিরটা, খুব সুন্দরভাবে সাজানো, তো ফুল টুল গাছ দিয়ে সাজানো, গাছ টাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো।
খুব সুন্দর সাজানো। আর এই যে জিয়া আমাদের, আজকে হাসি চলে গেছে। তো আমরা কিন্তু এখন মন্দির থেকে বেরিয়ে যাব। মন্দিরটা কি সুন্দর না, শ্যামনগরের মন্দির খুব সুন্দর। আসো আসো। এই যে মাসি সব সময় কিন্তু লেটে পৌঁছায়, আগে পৌঁছায়, সরি ভুল বললাম, আগে পৌঁছায়, আজকে একটু লেটে পৌঁছেছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মাসি এসে আর পুজো দেয়নি, দর্শন করে আসলো মাকে। তো আমরা এখন নাট মন্দিরে বসে একটুখানি গল্প টল্প করছি, তারপরে যাবো। আর তুর্য ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে, ওই যে ওই যে ওই দেখো,
এদিকে নিয়ে আয় তো কাকুলি, নিয়ে আয় তো। বসে এটা ধর, বসে এটা ধর।
এই যে তুর্য দুষ্টুমিটা ভীষণ পরিমাণে করছে।
এদিকে আয়, এদিকে আয়।
বসে।
আর আমার সোনা দিদিন ঘুমিয়ে পড়েছে।
আর ও ঘুমিয়ে পড়েছে, জিয়া ঘুমিয়ে পড়েছে, আজ দুপুরে ঘুমায়নি তো ওর ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে।
এই যে আমার আমার দাদান হচ্ছে, আমার দাদান খুব দুষ্টুমি করছে গো।
চলো আমরা এবার উঠবো, অনেকক্ষণ বসে রয়েছি।
আমার দাদান সবার সাথে দুষ্টুমি করছে, হাতগুলো খুব ঠান্ডা হয়ে গেছে, আমার ভয় লাগছে গো।
চলো এবার উঠবো, অনেকক্ষণ বসে রয়েছি আমরা, গল্প টল্প করছি। এটা কাল কোলে যাচ্ছে, তুমি এখান ওখান এই কোল ওই কোল গুলে বেড়াও। হ্যাঁ
ভাই কি ভাই?
মেলা থেকে চলে এসেছি, আর এই যে তুর্যর পাপা অফিস থেকে চলে এসেছে, এখন খেলছে তুর্যর সাথে। আর এদিকে এই যে জিয়া, এই দেখো জিয়া এখন টয়লেট করে আসলো, বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হলো আর কি জিয়া। আর এদিকে তুর্যর ডিম্বা দেখো, তুর্যকে এই যে ভাউ ভাউ ভালোবাসে, তাই ভাউ ভাউ কিনে দিয়েছে।
হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও।
এই যে এই যে ভাউ ভাউ, মামা ভাউ ভাউ ভালো, ভাউ ভাউটা ভালো, এইদিকে তাকাও, ভাউ ভাউটা ভালো।
কলে যাচ্ছে হাত ধুচ্ছে, সবাই কলে যাচ্ছে হাত ধুচ্ছে, কথা শোনে এখানে।
হ্যাঁ আমার কিন্তু কফি করা হয়ে গেল, আর কফি এই যে এই যে কফি করে নিয়েছি। আর বাবা এখন আটা মাখছে, রুটি করবে, তুর্য রুটি খাবে, তো তুর্য রুটি করবে আর আমরা আজকে ভাতই খাবো, তো সেই জন্য বাবা আটা মাখছে। আর আমার কফি করা হয়েছে, বাবা খেয়ে যাও। হয়েছে
এই যে মালপোয়া ফালপোয়া গুলো দে সবাই খা।
হ্যাঁ চাটা।
জুয়েরটা এটা, জুয়েরটা প্লেন, আমারটা একটু খসখসে।
ওটা এখন খাবে নাকি খাওয়া দাওয়ার পর খাবে? মা খাওয়া দাওয়ার পর খাবে?
না না, খাওয়া দাওয়া অন্য কিছু খাবো আমরা।
ওই যে চাটা চাটা করতেছে।
চাটা না, এটা কফি বলো তো, কফি।
না না, আমি কেক না, ও খাক না।
না ওগুলো নেয় না বাবা, ওগুলো নেয় না,
কানায় কানায়ের কেক।
ও কি দাদা, কি দাদা ও বায়না করছে এখন কফির প্লেটটাকে উল্টাবে, দায়িত্ব সহকারে কফির প্লেটটাকে এখন উল্টানোর দায়িত্ব করছে।
ওগুলো নেয় না। হ্যাঁ গরম। কি অবস্থা ছিল এত পিয়াজ করল। চাটা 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 চাটা
কফিটা খুব ভালো খেলাম, এবার কফি দারুণ হয়েছে না?
দারুণ হয়েছে,
চাটা চাটা চাটা।
বিস্কুটটাও খুব সুন্দর।
ওই যে সন্দেশ বিস্কুটগুলো খুব ভালো লাগে, বেকারির বিস্কুট খুব ভালো লাগে।
এ রিঙ্কু, এর মধ্যে কিন্তু তোর কি সব
দাদা
এখন ভুট্টা,
হাবিজাবি রয়েছে। এই যে এই যে
দাদা
তারপরে এইসব নিমকি, নিমকি না, এই পাপড়, চালের পাপড়, এগুলো নিয়ে বসেছি এখন সবাই মিলে খাচ্ছি।
এ কার বিস্কুট চা?
যেহেতু খেয়ে দিয়ে ওখানে চলে যাবে ওইখানে, তো ওখানেই শোবে ও, তাই জন্য কিন্তু ও খেতে বসে গেছে। আর আজ এই যে ডিম কষা যে করেছিল, ডিম কষা, ফ্রাইড রাইস আর হচ্ছে ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে।
আর জিদানের জিদানের এই চুলটা দেখাও,
তো বলছে জিদানের এই চুলটা দেখাও। এখন তরুণ খেয়ে ওখানে চলে যাবে, তো খেয়ে নাও। এই যে, আর এদিকে ওর মামুনি দেখো চুল নিয়ে কি করছে, মিমি ডাকে তোমাকে না, মামুনি ডাকে না, মিমি ডাকে।
এই যে আমাদের বেবি গার্ল, আমাকে মিমি ডাকে।
এই যে মিমি তোমাকে চুল বেঁধে দিচ্ছে মাম। এখন মাম্মাম খাবে।
নাহলে মুখটা চুপ করে বসে।
হ্যাঁ এখন এখন মাম্মাম খা, এই পাপা খাচ্ছে, এবার মাম্মাম খাবে। মামামের রুটি ভিজানো হয়ে গেছে।
ঘুম এসে গেছে তো, এই জন্য।
হ্যাঁ ঘুম এসে গেছে বলে ঘ্যান ঘ্যান করলো একটু।
একটু হাস, তোরে ফোনে একবারও দেখে না, একটু হাসতে কথা বলতে
দেখেই না কেউ।
কে
মাসি বলছে তুই একটু হাস, তোকে কেউ দেখেই না, হাসে কথা বলতে।
ওরে না কই কথা
হ্যাঁ না না হাস,
কম
না হ্যাঁ খুব কম।
ভালো করে দেখে না, লজ্জা পায় ও আসলে।
লজ্জা পায়।
হ্যাঁ সবাই তো পারে না। যত দুধ রুটি খাওয়া হয়ে গেছে, ওকে মা এখন ঘুম পাড়াচ্ছে, মাই খাইয়ে দিয়েছে তো ঘুম পাড়াচ্ছে। আর তরুণ কিন্তু খেয়ে চলেও গেছে। এবার জিয়ার এখন ফ্রাইড রাইস, হাঁসের ডিম আর ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে করেছিল, ওগুলো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, ও এখন রুটি খাবে। বাবা তুর্যের জন্য রুটি করেছে আর ওর জন্যও রুটি করেছে, জিয়ার জন্য। তো এখন রুটি খাবে বেগুন ভাজা দিয়ে, তাই আমি ওর জন্য এরকম দু পিস বেগুন ভাজতে এসেছি। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে ইচ্ছা করেছে ওর, তাই ওর মতন করে দুটো বেগুন ভাজি ভেজে দেবো, আর কেউ খাবে না, তাই ওকেই এখন বেগুন ভাজতে এসেছি।
এ নাও
আমি একটু শ্যামলা
তোর তুই মিতু কালো, মিতু
জিয়া,
কিন্তু আমার
কালো।
এ জিয়া
এই দেখো পিপি নিয়ে এসেছে, পিপি ওষুধ দিয়ে সুস্থ
ওঠো।
দেখো পিপি নিজের হাতে করে নিয়ে এসছে তোমার জন্য খাবার।
করে দিয়েছে। হ্যাঁ,
অত
পিপি নিজের হাতে একা করেছে গিয়ে।
দিয়ে সুস্থ করে।
বাবা একা বেগুন ভেজেছে, বিশাল ব্যাপার।
তা বাচ্চা চেয়েছে আর আমি মা
না করেছে তো, হ্যাঁ।
হ্যাঁ ধরো বাবা ঢং।
হয়ে বসে আছি।
ও এখন খুব কথা বলবে, এই যে বলেছে মাসি কথা বলেন না, কিন্তু ভাত খাচ্ছে,
বেগুন ভাজা, ঘি, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাচ্ছি, তারপরে ডিম দিয়ে খাচ্ছি।
তারপরে হাঁসের ডিম। মাসিদের ভাত খেতে ইচ্ছা করেছে।
আমাদের ভাতই ভালো লাগে ফ্রাইড রাইস।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। আর তুর্য কখন খেয়েছে অথচ ঘুম নেই চোখে, দেখো এখনো তাণ্ডব করে বেড়াচ্ছে। তুর্য জিয়া দুইজনের চোখে একজনেরও ঘুম নেই, ওই দেখো একজন দুষ্টুমি করেই যাচ্ছে।
দিয়া বলে দাও তোমার একটু আগে শ্যামনগরে গিয়ে কি হয়েছিল।
আমার শ্যামনগরে গিয়ে আমার শীত করছিল, তারপরে আমি শুয়েছিলাম।
শুয়েছি।
ডগি।
ওই যে ডগিটা কিনেছে তাই দেখাচ্ছে।
বাবা
ওই ও ডগি বলেছে, ও বলছে বাবাও কি হ্যাঁ বাবাও।
বাবা বাবা বাবা
একটু জিদান বলে দাও তো বাবা।
মামা জিদান, জিদান বলে দাও, জিদান
জিদান জিদান
বলো বলো জিদান।
জিদান বলো।
বলে আমি লিঙ্কু মাসি বাড়িতে বেড়াতে এসেছি।
হ্যাঁ
জিদান।
বলো আমি লিঙ্কু মাসি
জিদান।
আমি লিঙ্কু মাসির বাড়িতে কালকে এসেছিলাম।
বাড়িতে।
আমার ওর মা বাবাও রিঙ্কু মাসি, ও রিঙ্কু মাসি আমার মাকে ডাকে। তো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ঢঙ্গি বানাও ছাড়ো, ঢঙ্গি বানানো ছাড়ো, না ঢঙ্গি বানানো ছাড়ো, তোমার ঢঙ্গি বানা করে
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করো। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি,
লাভলিও করে দেবে, লাভলিও
এটা কিন্তু লাস্টে যাওয়ার সময় খুঁজে
ও লাভ করে দেবে, লাভ তাই
লাভলিও করে দেবে,
এখানে ঝুলা দে
বলছে,
লাভলিও
এই দড়ি।
লাইক লাইক আর কি।
লাইট আর লাভলিও করে দাও।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।
সবাইকে চুমু দিয়ে দাও, সবাইকে এই পাপড়ি দিয়ে দাও, সবাইকে পাপড়ি দিয়ে দাও।
গুড নাইট আর টাটা
টাটা, শুভ
এটা গ্যাসটা ইয়ে হয়ে যাবে না।
বলে দাও।
বর্ষ, টাটা,
শুভ নববর্ষ। আচ্ছা, happy new year.
happy new year.